আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব জুন মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তি, যে সকল চাকরির আবেদনের শেষ তারিখ হবে জুন মাসে, সেগুলা। মোট এখানে পদ হচ্ছে 10,316। তো চলুন দেখে আসি। এখানে এক নম্বর হচ্ছে 38তম বিসিএস, পদ সংখ্যা 3000, ডেডলাইন হচ্ছে 25শে জুন। এটা আবেদনের শেষ তারিখ হচ্ছে 25শে জুন। আর মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় 317 পদে, এটারও আবেদনের শেষ তারিখ হচ্ছে 25শে জুন। আপনারা মোটামুটি যারা আবেদন করতে চান, সকল ভিডিও মোটামুটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে ঢুকে বিস্তারিত ভিডিওগুলো দেখতে পারবেন। তো 3 নম্বর পদ হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, এটার পদ সংখ্যা হচ্ছে 250, আবেদন হচ্ছে 19শে জুন। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ পদ সংখ্যা 210, আবেদনের শেষ তারিখ 29শে জুন। কারা অধিদপ্তর 174 পদে আবেদনের শেষ তারিখ হচ্ছে 12ই জুন। সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ 170 পদে 29শে জুন। যশোর ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 170 পদে 1 জুলাই। সিভিল সার্জনের কার্যালয় কক্সবাজার 169 পদ 12ই জুন শেষ তারিখ আবেদন। জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জে 141, আবেদনের শেষ তারিখ 15ই জুন। ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান, এটা পদ সংখ্যা 109, আবেদনের শেষ তারিখ 29শে জুন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পদ সংখ্যা 81, আবেদন 15ই June. Dhaka power distribution company পদ সংখ্যা 86, আবেদন 19শে জুন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় 2টি, পদ সংখ্যা 81, আবেদনের শেষ তারিখ 30শে জুন। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ 74, পদ সংখ্যা 30শে June. Ashuganj power station company 52, 25শে June. Bangladesh শিশু একাডেমি 50, 25শে June. Custom excise VAT commission Rangpur পদ সংখ্যা 76, 12ই জুন। রাজশাহী বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা 46, 19শে June. Dhaka cantonment girls public school and college পদ সংখ্যা 43, 21শে জুন। জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁ পদ সংখ্যা 43, আবেদন 19শে জুন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর 41 পদে 26শে জুন ডেডলাইন। পায়রা বন্দর কর্তৃপক্ষ 15 পদে 15ই জুলাই। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় 36 পদে 12ই জুন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ 28 জন 15ই জুন।
বাংলাদেশ মহাকাশ গবেষণা দূর অনুধাবন প্রতিষ্ঠান স্পার্সের 26 পদে 15ই জুন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় 25শে জুন, সরি, 25 জুন, 19শে জুন। কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল 24 জুন, 25শে জুন। জেলা প্রশাসকের কার্যালয় কুমিল্লা 21 পদে 24শে জুন। ভূমি আপিল বোর্ড 15 পদে 26শে জুন। জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া 31 পদে 15ই জুন। জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ 27 পদে 21শে জুন। নিম্নতম মজুরি বোর্ড 2 পদে 3 June. Bangladesh China power company লিমিটেডের 3টি 8 পদে 23শে জুন। রোকেয়া বিশ্ববিদ্যালয় 15 পদে 19শে June. Bhatia cantonment school and college 4 পদে 18ই জুন। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 12 পদে 17ই জুন। জাতীয় বিশ্ববিদ্যালয় 4 পদে 22শে June. Cantonment public school and college সৈয়দপুরের 9 পদে 18ই জুন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 9 পদে 3 জুলাই। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় 8 পদে 25শে জুন। কারিগরি মাদ্রাসা বিভাগ 8 পদে 30শে June. Bangladesh energy industry owner association 23 পদে 16ই জুন। বাংলাদেশ এনজিও ফাউন্ডেশন 7 পদে 12ই June. Chittagong dry dock limited 6 পদে 25শে জুন। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ 6 পদে 20শে জুন। বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউট 5 পদে 19শে জুন। ক্ষুদ্র ঋণ কৃষক উন্নয়ন ফাউন্ডেশন 5 পদে 30শে জুন। জেলা প্রশাসকের কার্যালয় ফেনী 8 পদে 30শে জুন। জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট 14 পদে 25শে জুন। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ গবেষণা একাডেমি 11 পদে 2 July. Military institute of science and 17 পদে 15ই June. Civil aviation school and college 7 পদে 19শে June. Institute of bankers Bangladesh 2 পদে 30শে June. Dhaka residential model school and college 1 পদে 15ই জুন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ সিপিএ 3 পদে 23শে জুন। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল পিসিবি 21 পদে 19শে জুন। বাংলাদেশ নৌবাহিনীতে নবম গ্রেডের বিভিন্ন বেসামরিক 7 পদে 30শে জুন। জাতীয় পরিবার পরিকল্পনা উন্নয়ন একাডেমি 4 পদে 20শে জুন। সেতু এনজিওতে 177 পদে 19শে জুন। রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন এনজিওতে 450 পদে 15ই জুন। সিএসএস এনজিওতে 200 পদে 21শে June. Socio economic banking association এনজিওতে 715 পদে 19শে জুন।
টিএমএমএস এনজিওতে 2900 পদে 15ই জুন, গণ বিশ্ববিদ্যালয়ে 17 পদে 26শে জুন। তো এই ছিল আজকের জুন মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা দেখে শুনে যেগুলো আবেদন করবেন সেগুলোর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আর যদি কোনো ভিডিও না থাকে আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি সেগুলোর লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।